মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন সবর তিন ধরনের হয়ে থাকে। কত ধরনের? তিন ধরনের। সবরের শাব্দিক অর্থ, সবর বলতে ধৈর্য ধারণ। আগে আমরা জেনে নিই সবর মানে কি? ধৈর্য ধারণ। সবরের শাব্দিক অর্থ হচ্ছে সংযম অবলম্বন। সবরের আরেকটি অর্থ হচ্ছে নিজের নফসের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ রাখা, নিজের নফসকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখা। এ হচ্ছে সবরের দুইটা শাব্দিক অর্থ। প্রথম অর্থ হচ্ছে সংযম অবলম্বন করা, আর দ্বিতীয় অর্থ হচ্ছে নিজের নফসকে পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসা। আপনার কথায় আপনার নফস চলবে, নফস যা বলবে আপনি তা করবেন না, আপনি নফসকে চালাবেন, নফস যেন আপনাকে না চালায়। নফস তিন ধরনের হয়ে থাকে। এক প্রকার নফস হচ্ছে নফসে মোতমাইন্না, আরেক প্রকার নফস হচ্ছে নফসে লাওয়ামা, আরেক প্রকারের নফস হচ্ছে নফসে খাবিসা, অর্থাৎ নিকৃষ্ট নফস। একটা হচ্ছে নফসে মোতমাইন্না, পবিত্র নফস, যে নফস আপনাকে আল্লাহমুখী করে, যেই নফস আপনাকে কোরআনমুখী করে, সুন্নাহমুখী করে, যে নফসের ব্যাপারে আল্লাহর ঘোষণা উদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। ওই নফসকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন এবং তাকে সুযোগ দিবেন, যেই রাস্তা দিয়ে অর্থাৎ যেই দরজা দিয়ে তুমি প্রবেশ করতে চাও সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। নফসে আম্মারা, নফসে আম্মারা হচ্ছে ওই নফস যে নফস নিকৃষ্ট, যে নফস গুনাহের দিকে চলে গেছে। নফস আমাকে বলছে তুমি গুনাহ করো, আমি নফসের গোলামি হয়ে গুনাহ শুরু করলাম। নফসে আম্মারা সবচেয়ে নিকৃষ্ট নফস। নফসে লাওয়ামা মাঝামাঝি, গুনাহও করে ভালো কাজও করে, গুনাহও করে ভালো কাজও করে, এই ব্যক্তি শাস্তি পেয়ে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি নফসে আম্মারার অধিকারী সে ব্যক্তি সরাসরি জাহান্নামে, জান্নাতে যাবে না। আর যে ব্যক্তি নফসে মোতমাইন্না সে ব্যক্তি সরাসরি জান্নাতে, কখনো বাইর হবে না। এ হলো তিন প্রকার নফস। তাহলে সবরের শাব্দিক অর্থ দুইটা পেলাম। প্রথম অর্থ হচ্ছে সংযম অবলম্বন করা। এই সংযমটা কোথায় অবলম্বন করব, কোথায় এই সংযমী হব আমি? মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন সংযম অবলম্বনের অর্থ হচ্ছে নিজেকে সকল প্রকার হারাম থেকে, নাজায়েজ কাজ থেকে বিরত রাখা। যদিও এ কাজটা দেহের জন্য কষ্টকর, যদিও এ কাজটা আত্মার জন্য কষ্টকর, আমার দেহ চাচ্ছে না আমি গুনাহ থেকে বিরত থাকি, আমার দেহ চাচ্ছে না আমি হারাম থেকে বিরত থাকি, আমার নফসটা চাচ্ছে না, অন্তর চাচ্ছে না, আমি কিভাবে পথ থেকে ফিরে আসব, এ পথ ছেড়ে দিলেই তো আমার পরিবারের সংকট দেখা দিবে।
এই পরিবারের জন্যই তো আমি হারাম পথে পা বাড়িয়েছি, এই পরিবারের জন্যই তো আমি হারাম পথে হাত বাড়িয়েছি, এখন আমি যদি এটা ছেড়ে দিই তাহলে আমার পরিবার না খেয়ে থাকবে। এই যে নফসের গোলামি করছেন, নফস যেটা বলছে সেটাই শুনছেন, এখান থেকে যখন আপনি নিজেকে বিরত রাখতে পারবেন, এটাকে বলা হয় সংযমী হওয়া। অর্থাৎ আপনি যখন আপনার নিজেকে হারাম থেকে বের করতে পারবেন, আপনি যখন আপনার নিজেকে নাজায়েজ কার্যাবলী থেকে বের করতে পারবেন, আপনি তখনই সংযমী হতে পারলেন। ওই ব্যক্তির জন্য আল্লাহর ঘোষণা, সে ব্যক্তি জান্নাতে যাবে, সেই ব্যক্তির সাথে আল্লাহ থাকবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাহলে সবরের দুইটি শাব্দিক অর্থ পেলাম। একটি শাব্দিক অর্থ হচ্ছে সংযম অবলম্বন করা, এক কথায় সংযমী হওয়া। দুই নম্বর অর্থ হচ্ছে নিজের নফসকে আপনি পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, যেন আপনার কথায় নফস শোনে, নফসের কথায় যেন আপনি না শোনেন। এভাবে আপনাকে প্রস্তুত থাকতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন সবর তিন ধরনের। প্রথম প্রকারের সবর হচ্ছে নিজেকে হারাম কাজ থেকে, নাজায়েজ কাজ থেকে বিরত রাখা, এটা হলো প্রথম সবর। যদি সবরের শাব্দিক অর্থ বুঝে থাকেন তাহলে বুঝতে পারবেন হারাম থেকে বিরত থাকা এটা সবরের অর্থ হয় কিভাবে। আরে হারাম থেকে বিরত থাকা, এই যে আপনি যুদ্ধ করলেন হারামে যাবেন না, এটা সবর, এটা ধৈর্য ধারণ। আপনি যুদ্ধ করছেন নফসের সাথে, আমি নাজায়েজ কাজ করব না। আপনি যুদ্ধ করছেন নফসের সাথে, আমি কখনো গুনাহের দিকে যাব না, এটা সবর। এটা সবর না, এটা সবচেয়ে বড় সবর। আমি কখনো গুনাহের দিকে যাব না। আমার নফস বলছে তুমি গুনাহের দিকে যাও, আর আমি বলছি আমি নফসের বিরুদ্ধে যাব। এই যে আমি নফসকে তালা দিয়ে দিলাম আর নিজেকে গুনাহ থেকে বিরত রাখলাম, এর চেয়ে বড় সবর আর কি হতে পারে? সবচেয়ে বড় সবর। তাহলে প্রথম প্রকার হচ্ছে নিজেকে হারাম থেকে বিরত রাখা, নিজেকে নাজায়েজ থেকে বের করে নিয়ে আসা, প্রথম প্রকার। দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে, আল্লাহর আনুগত্যে আবদ্ধ রাখা। এটা হলো সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় মুজাহাদা। আমি এখন গুনাহ ছেড়ে দিলাম, আমি সমস্ত হারাম কাজ ছেড়ে দিলাম, আমি সকল নাজায়েজ পথ ছেড়ে দিলাম। এখন ওই বান্দার জন্য কাজ কি? বান্দার কাজ হচ্ছে সমস্ত হারাম কাজ থেকে নিজেকে দূরে রেখে হালাল দিকে নিজেকে নিয়ে যাওয়া, আল্লাহর ইবাদতে নিজেকে নিবদ্ধ রাখা, আল্লাহর আনুগত্যে নিয়ে যাওয়া। এটা হলো দ্বিতীয় নাম্বার সবরের প্রকার। আল্লাহর ইবাদতে, আল্লাহর আনুগত্যে নিজেকে সবসময় নিবদ্ধ রাখা, এটা সবচেয়ে বড় মুজাহিদদের কাজ। কথা বলেন, এটা সবচেয়ে বড় সবরের পরিচয়। প্রত্যেকটা ইবাদতের মধ্যেই সবর আছে।
প্রত্যেকটা ইবাদতের মধ্যেই সবরের নমুনা পাওয়া যায়। রোজার মাসের সবর কি? আল্লাহর ঘোষণা, আল্লাহর বিধান হচ্ছে তুমি সূর্য থেকে নিয়ে অস্ত যাওয়া পর্যন্ত তুমি অনাহারে থাকবে। এই যে আমি অনাহারে থাকছি, নিজেকে নিয়ন্ত্রণ করছি, আল্লাহর বিধান পালনের জন্য সচেষ্ট হচ্ছি, এই যে আপনি কষ্ট করছেন, এটা সবর নয়? সবর কি সবর না? যাকাতের মধ্যে সবর দেখেন, আল্লাহ আমাকে সম্পদ দিলেন, যদিও এটা আমি চোখে দেখি না, আমরা মনে করি আমার নিজের হাতের কামাই, আমি মনে করি যে এটা আমি নিজে কামাই করছি, এই জন্য ভাবি এটা আমার নিজের সম্পদ, আমার সম্পদ। কিন্তু আল্লাহ বলছে এটা আমি দিয়েছি বলেই তোমার সম্পদ, এটা আমরা দেখি না। তখনও আপনি যদি মনে করেন যে এটা আল্লাহরই দেওয়া, প্রকৃতপক্ষে আল্লাহই আমাকে দিয়েছে, ওই জায়গায় নিজেকে নিবদ্ধ রেখে যখন আপনি আপনার নিজের হাতের কামাই ওই সম্পদ থেকে কিছু সম্পদ এতিমদেরকে দান করেন, গরিবদেরকে দান করেন, মসজিদে দান করেন, মাদ্রাসায় দান করেন, এর চেয়ে বড় ধৈর্যশীল আর কে হতে পারে? কথা বলেন। আমি নিজের হাতে কামাই করলাম, এটা আমি নিজে দেখছি, বাস্তব আমার চোখে পড়ছে, কিন্তু এটা যে আল্লাহ দিয়েছে এটা তো আমি দেখি না। কিন্তু আমি যে আল্লাহর কথা বিশ্বাস করে দান করলাম, নিজের সকল কিছু বিফল করে দিলাম, নিজের সবকিছু পিছনে রেখে দিয়ে আল্লাহর বিধান পালনের জন্য সচেষ্ট হলাম, এটা সবচেয়ে বড় সবরের গুণ। এটা ধৈর্যশীল ব্যক্তির আরেকটি প্রকার। তাহলে বোঝা গেল হারাম থেকে বিরত থাকা, নাজায়েজ কাজ থেকে বিরত থাকা, এটাও সবরের একটি প্রকার। আর নিজেকে আল্লাহর ইবাদতে নিবদ্ধ রাখা, আল্লাহর আনুগত্যে নিবদ্ধ রাখা, এটাও সবরের আরেকটি প্রকার। 3 নম্বর সবরের প্রকার হচ্ছে সকল বালা মুসিবতে ধৈর্য ধারণ করা। এই প্রকারটা সকলের কাছে সুপরিচিত, যে বিপদ আপদে ধৈর্য ধারণ করো। কেন? বিপদ কে দেন? আল্লাহ দেন। সুখ কে দেন? আল্লাহ দেন। দুঃখ কে দেন? আল্লাহ দেন। দেন যিনি, তিনি ছিনিয়েও নিতেও পারেন। কথা বলেন, যিনি দিতে পারেন তিনি ছিনিয়ে নিতে, এটা এখন বুঝবেন না, একটু পরে বুঝবেন। আমি আয়াতটা তেলাওয়াত করছি। ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াত-থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।